স্বামী আমার বিদেশ গেছে বছর তিনেক হয়, মাঝে মাঝে মোবাইল ফোনে একটু কথা কয়।
ও বৌদি, বৌদি,
কে বলো তো, কে বলো তো, একটু শান্তি মনে আমাকে গান টানও কিচ্ছু করতে দেবে না।
আমি পচাদা, পচাদা,
কে পচাদা?
পচাদা, আমি পচাদা, আমি পচাদা। তুমি চিনতে পারোনি বৌদি?
স্বামী আমার বিদেশ গেছে। না, আমি তো চিনতে পারছি না।
এক গ্লাস একটু জল দাও না বৌদি।
জল? জল, আচ্ছা জল খাবে বলছো যখন, আচ্ছা নাও একটু জল দিচ্ছি, খাও। এই তুমি বাইরে ঘরের ভিতরে ঢুকেছো কেন? বারো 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 বাইরে বেরো, বাইরে বেরো।
কেন, কি হয়েছে?
না না বাইরে বেরো, আগে বাইরে বেরো, বাইরে বেরোলে জল দেবো, বাইরে যাও। যত পাগল টাগলের উৎপাত আমাদের ঘরে, ভালো লাগে না জানো, এদের জ্বালাইয়া থাকতেই পারি না যেন।
আমি পাগল না, পাগল নয়,
একদম বাইরে বেড়াও। পাগল কোনোদিন স্বীকার করে যে আমি পাগল?
আমার বউ নেই।
কেউ পাগল না ওই রকমই কথা বলে। না জল খেয়ে সোজা ঘর যাও। না যাও।
তুমি আছো,
না আমি না, ছাড়ো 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 ছাড়ো, দাঁড়াও দাঁড়াও।
তুমি আছো, তুমি আছো, তুমি আছো, তুমি আছো।
না, ছাড়ো ছাড়ো ছাড়ো, এ মা গো, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
না না, ছাড়াছাড়ি নেই। তুমি আছো, তুমি আছো, তুমি আছো।